আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, মাসুদ নামে এক ভাই জানতে চাইছেন, মাইয়াতের দাফন শেষ হলে কবরের পাশে অবস্থান করে কি কি আমল করা যেতে পারে? খুব একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করছেন যে মৃত ব্যক্তিকে যখন দাফন করবে, দাফন সম্পূর্ণ করবে, তখন তার কবরের পাশে কি কি আমল করা যায়। তে কয়েকটা আমলের কথাই বলি। একটা হলো যে মৃত ব্যক্তির জন্য দোয়া করা, অর্থাৎ তার মাগফিরাতের দোয়া করা এবং তার সুয়াল জবাব হবে এটার জন্য দোয়া করা, যাতে করে তার সুয়াল জবাবগুলো সহজ হয়, এই জন্য দোয়া করা। কারণ হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো মৃত ব্যক্তির দাফন সম্পূর্ণ করতেন, তখন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশে দাঁড়িয়ে সকল ব্যক্তিকে বলতো যে তোমরা তোমা তোমাদের ভাইয়ের জন্য, মুমিন সকল ব্যক্তিদের জন্য তোমরা দোয়া করো, কারণ হলো এবং তার মাগফিরাতের কামনা করো, পাশাপাশি তার জন্য এমন দোয়া করো যে তাকে তো এখন সুয়াল জবাব করা হবে, যাতে করে তার সুয়াল জবাবগুলা সহজ হয়, এই জন্যই তোমরা তার জন্য দোয়া করতে থাকো। এটা সুনানে আবু দাউদ শরীফে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বা বলছেন, ওইখানে হাদিস আছে। এরপর আরেকটা হাদিস পাওয়া যায়, সেটা হলো মৃত ব্যক্তির মাথার দিকে অবস্থান করে সূরা বাকারার শুরু কিছু অংশ আমরা পাঠ করতে পারি। এবং হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশ দাফনের পর তার মাথার দিকে অবস্থান করে সূরা বাকারার শুরু দিয়ে কিছু তেলাওয়াত করছেন এবং সূরা বাকারার যে শেষ, এক হাদিসে আসছে যে সূরা বাকারার যে শেষ তিন আয়াত আছে, এই তিন আয়াত পাঠ করা। তো যাই হোক, যখন কোনো ব্যক্তিকে আমরা দাফন সম্পূর্ণ করব তখন তার মাথার পাশে আমরা দাঁড়ায় সূরা বাকারার কিছু অংশ, শুরুর কিছু অংশ আমরা পাঠ করতে পারি এবং বাকারার শেষের কিছু অংশ পাঠ করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যখন আমরা কোনো ব্যক্তিকে যখন দাফন সম্পূর্ণ করব তখন যাতে করে আমরা ওই সমস্ত ব্যক্তিদের জন্য এই সমস্ত আমলগুলো করতে পারি, এই সমস্ত দোয়াগুলো যাতে করে আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক।